মানে মনে হয় বোঝা যাচ্ছে না রাত্রে, বোধহয় খুব একটা লালও নয় খুব একটা পিঙ্কও নয়, এরকম বোধহয় হবে কালারটা।
দেখলাম ভালো হয়েছে।
হুম,
না রে তো ধরো, ভালো হয়েছে শাড়িটা, কালারটা সুন্দর।
দেখাই নেই একটু। হ্যাঁ,
Kalpana চয়েস ভালো।
কি লাল না
মানে সেরকম একটা লালও না সেরকম পিঙ্কও না
লালও না
আবির কালার নাকি?
মনে হয় আর কি। হ্যাঁ, রাত্রিবেলা তো বোঝা যাচ্ছে না, এটাই হবে।
ঢুকাবো।
হ্যাঁ,
এটা একটা বেশ কিছুদিন আগের blog, আশা করছি তোমাদের ভালো লাগবে। তাই চলো আজকে তোমাদের সঙ্গে এটাই শেয়ার করব, কারণ আজকের জন্য কোনো ভিডিও শ্যুট করা ছিল না। এটা একটা স্পেশাল দিনের vlog, হোক সে আমার বা অন্য কোনো এক দিদির। সেই দিদি কে বলো তো? এই যে বড়দি ছিল না এখানটায়, সেই বড়দির পাশের রুমে যে দিদিটা ছিল, সেই দিদি এখন এখানটায় বাড়ি বানিয়েছে। তো সেই বাড়ির আজকে হলো উদ্বোধন। তো আমাকেও বলেছে দিদি, তো তার জন্য চলে আসলাম আমরা। আর শাড়িটা তো প্রথমে দেখিয়ে দিলাম কীরকম নিয়েছি দিদির জন্য। তো চলে আসলাম দিদিদের বাড়িতে। আর বাড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে বলো, একদম হোয়াইটের মধ্যে রেখেছে বাড়িটা। আর আমার হোয়াইট কালার খুব ভালো লাগে। আর দিদিটাকে না আমার খুব ভালো লাগে, কথাবার্তা ব্যবহার খুব ভালো লাগে, ভীষণ মিষ্টি একটা দিদি। দিদির এক ছেলে এক মেয়ে। ছেলের কথা কি বলবো, এত ভালো যোগা পারে না, খুব ভালো হয়েছে যোগাতে। ঘর ভর্তি ট্রফি মেডেল দিয়ে ভর্তি হয়ে গেছে। দিদির ছেলেকে দেখেই কিন্তু আমি মনে করেছিলাম যে হ্যাঁ এখানে যোগা ক্লাস আছে তো আমিও দেব। কারণ কি বলো তো, যোগা আমার তো ভীষণ পছন্দের ছিল, আর ছেলেরও খুব ইন্টারেস্ট ছিল, ভালো পারতো। ডান্স ক্লাসে যখন দিয়েছিলাম তখন থেকে ইচ্ছে ছিল একটা দেওয়ার। তো এই দিদির ছেলেকে দেখে তারপরে আমার মানে মনে হলো যে এখানে যদি ক্লাস থেকে থাকে তাহলে ওকেও দিয়ে দিই। তো তারপরে কিন্তু দিদিই নিয়ে গেছিলো আমাকে ক্লাসে।
এই মনে হয় না নাকি রে। হ্যাঁ নিচে তোমরা খুব সুন্দর হয়েছে রুমগুলো, বড় বড়। হ্যাঁ
তো বেটা এসে
আসছে আমরা আগে আগে।
পছন্দ হয়েছে অনুপম দাদার বাড়ি?
পছন্দ হয় নাই?
হ্যাঁ নাই?
এ মা,
কেন? ও মা,
পোষাইলো না, ওর পছন্দ হয়নি অনুপম দাদার বাড়ি।
সৃজা ভালো আছো? হ্যাঁ
ওই বুঝলু,
ভালো আছো?
আসি তুমি?
এই তো চলছে।
ওই যে দেখ।
आयुष किधर गया यार?
একটা বাড়ি মানুষ অনেক স্বপ্ন, আশা, ভালোবাসা নিয়ে তিলে তিলে গড়ে তোলে, তাই না? আর যেই দিনটা এই বাড়িটা কমপ্লিট হয়ে ওঠে তখন যে কতটা আনন্দ, কতটা শান্তি লাগে সেটা বলে বোঝানোর মতো না। সেটা মানে নিজের না হলেও মানে অন্যের হলেও কিন্তু বোঝা যায়, কারণ আমরাও শুরু করেছি, তো সেই দিক দিয়ে আমি বুঝতে পারি যে এটা যেদিন কমপ্লিট হবে তিলে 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 বছর লেগে যেতে পারে, তাই না? মাসের পর মাস, বছরের পর বছর লেগে যেতে পারে। এক একজনের এক এক রকম লাগবে, যার যেরকম অবস্থা সেই হিসেবে। তো তারপরে যেদিনকে কমপ্লিট হয় সেদিন যে কতটা খুশির ব্যাপার, সেটা কতটা আনন্দের, সত্যি বলে বোঝানোর মতো না। আমার থেকে আমার মনে হয় আমার থেকে আমার হাজব্যান্ড বেশি খুশি হবে যেদিনকে ওর বাড়িটা কমপ্লিট হবে। আর হ্যাঁ, আমিও খুশি হব ওর খুশিতে। দিদিদের নিচতলাটা ঘুরে ঘুরে দেখা আমাদের হয়ে গেল। এক সাইডে ওরা থাকবে আর এক সাইডে কিন্তু ভাড়ার জন্য করেছে। এখন আমরা একটু উপরে যাব, উপরে গিয়ে ওখানে খাওয়া দাওয়া করব। উপরে সব কিছু কমপ্লিট হয়নি, একবারে তো হয় না, তাই না? প্রচুর টাকা লাগে, প্রচুর। একতলা করতেই কত টাকা লাগে মানে তার কোনো হিসেব নেই। তো আস্তে আস্তে হবে সব কিছু। যাই হোক, তারপরেও বড় সড়ো করে কিন্তু বেশ ভালো করেই বাড়িটা করেছে। সামনে বাড়ির সামনে খোলামেলা একটু জায়গাও আছে, যেটা আমাদের না একটু থাকলে ভালো লাগে আর কি। আমরা যে কোনো অনুষ্ঠান বলো, যে কোনো ইসেতে আর কি একটু বাইরে চেয়ার টেয়ার পেতে দিলে একটু খোলামেলা পরিবেশ থাকলে অনেকেই বসতে পারে। সবাই তো আর ঘরের ভিতরে থাকে না, তাই না? সব সময় তো থাকে না, একটু বাইরে বসতে পারে এসেই। এরকম একটা খোলামেলা একটু পরিবেশ থাকলে ভালো হয়, একটু ফুল টুল লাগানো যায় সাইডে সাইডে। কিন্তু হয় না টাউনে একদম ঘরের উপর ঘর, ওরকম হলে আমার ভালো লাগে না সেরকম একটা। কেন বলো তো? কারণ একটু ফুল লাগানোর জায়গা নেই, একটু কোনো কিছু করার জায়গা নেই, একটু রোদ তাপান, বাইরে বসে একটু রোদ তাপাবো, একটু বসবো, সেই জিনিসটা না থাকলে না ভালো লাগে না। কারণ হচ্ছে আমরা তো গ্রাম থেকে এসেছি, গ্রাম গ্রাম থেকেই মানে বড় হওয়া, তো তার জন্য একটু খোলামেলা পরিবেশে থাকা তো অভ্যেস আমাদের। হ্যাঁ, রোদ তাপানোর জন্য ব্যালকনিতেও যাওয়া যায়, ছাদেও যাওয়া যায়, আবার ফুল টুলও লাগানো যায় ছাদে বা ব্যালকনিতে। কিন্তু তারপরেও বাড়ির সামনে একটু খোলামেলা জায়গা থাকলে না ভালো লাগে আর কি, আমার আর কি পার্সোনালি। ঘন্টটাও টেস্টি হয়েছে। এবার চলে আসলাম খেতে উপরে ছাদে। আর এখানটায় দেখতে পাচ্ছ পোলাও আর একটা বিভিন্ন ধরনের সবজি দিয়ে ঘন্ট ছিল, মটর আলু দিয়ে পনির দিয়ে একটা সবজি ছিল। পোলাওটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, আর ঘন্টটাও দারুণ হয়েছিল, বাকি সব কিছুই ভালো হয়েছে। পাঁপড় ভাজা ছিল, আর শেষ পাতে ছিল মিষ্টি, মিষ্টি দই। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে মাউথ ফ্রেশনারটা লাস্টে নিয়ে চলে যাবো, আবার বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। বাড়ির উদ্দেশ্যে তো যাচ্ছিলাম, হঠাৎ করে দাদা বলল যে চলো যদি ইসে যাও, এখানটা হচ্ছে মন্দিরে আর কি মেলা হচ্ছে, তো ওদিক থেকে আবার সোজা চলে আসলাম মেলা বাড়িতে। একটুখানি এক চক্কর ঘুরে চলে যাব বাড়ি, তো প্রণাম করে আসি আগে।
এখানে কিছু প্রণামী দিয়ে প্রণাম করে নেব, তারপরে ভিতরে মন্দিরে প্রবেশ করে প্রণাম করে তারপর বাইরে একটু মেলা হচ্ছে, এখানে আসবো বাচ্চাদের এনজয় করানোর জন্য। সোনু তো বায়না করছে এখানে ই করার জন্য, আমি বলছি চলো আগে প্রণাম করে আসি তারপরে। তো খুবই সুন্দর কিন্তু এই মন্দিরটা, একদম সাদা ধপধপে। আর কি বলো তো, মন্দির একটা এমন জায়গা যেখানে গেলেই পরে মনটা নিমেষেই যেন মন প্রশান্তিতে ভরে যায়। এমন একটা জায়গা যেখানে আসলেই সমস্ত দুঃখ কষ্ট ভুলে যাওয়া যায়, পৃথিবীর সব কিছু ভুলে অন্যরকম একটা স্নিগ্ধ শান্তির পরিবেশের জন্য আমরা ঢুকে যাই। সোনুর পাপার সঙ্গে যেখানেই গেছি, আশেপাশে যত মন্দির ছিল আমরা প্রচুর মন্দিরে ঘুরেছি, সুন্দর সুন্দর বিভিন্ন জায়গায়। ও ভীষণ ভালোবাসে আর কি মন্দিরে যেতে। ভিতরে থাকলেও সেখানে মন্দিরে সপ্তাহে একদিন করে পুজো টুজো দেওয়া হতো, যেত ওখানটায়। জন্মাষ্টমী বা বিভিন্ন পূজা আর্চার যে বিশেষ বিশেষ দিনগুলোতে আমরাও যেতাম সেই মন্দিরে, যত আর কি ফ্যামিলি ছিলাম আর কি আমরা সবাই মিলে যেতাম। ভগবানের কাছে প্রার্থনা করব সবাইকে যেন উনি ভালো রাখেন, সুস্থ রাখেন। কখনো নিজের জন্য কিছু চাই না, সবসময় বলি সবাইকে ভালো রেখো। নিজের জন্য যদি কিছু চাই সেটা এটাই চাই যে ভগবান তুমি আমার পাশে থেকো, তোমার চরণে যেন আমার ঠাঁই থাকে, এতটুকু আশীর্বাদ করো, ব্যাস। আর বেশি কিছু চাওয়ার নেই আমার। তো এখানটা দেখো দাদা ওকে কিন্তু ঘন্টাটা বাজানোতে হেল্প করলো, তো তারপরে ও বাজালো, এখন ভীষণ খুশি। সবাই আমরা বাজাচ্ছি, ও তো পারছে না, তাই না?
তাড়াতাড়ি।
হ্যাঁ গেছে, হ্যাঁ। হুম হ্যাঁ।
এটা।
আগে প্রণাম করে নিলাম, তারপর বেরিয়ে এসে এখানটায় এই যে এটাতে উঠবে সোনু, বাচ্চারা খুবই এনজয় করছে, তো উঠলো, ঠিক আছে ওঠো তাহলে। উঠে এখন এই যে প্রথমে তো দেখলে ভাবছিল যে গড়িয়ে গড়িয়ে যাবে আপনা থেকে, কিন্তু যাচ্ছিল না বলে তারপর নিজেই চেষ্টা করে নিচে নেমে আসলো, আবার এখন করছে এনজয়। তখন আমার সেপ্টাম রিংটা কিন্তু অনেকটাই বড় ছিল, তারপরে কিন্তু আমি আরও কেটে নিয়ে আসি ছোট করে, আর তারপর তো তাও পছন্দ হয় না, তারপরে আরও একদম একদমই ছোট্ট একটা এবার কিনে নিয়ে এসেছি, তোমরা দেখেইছো। তো এটা কিন্তু অনেক আগের।
দেখলেই তোমরা আজকে আমি গেছিলাম নতুন বাড়ি উদ্বোধনে দিদির, এইখানে ছিল ওই দিদি, এখানে পাশেই বড়দি যে ছিল বড়দির সঙ্গে ভাড়া ছিল আর কি পাশে। তো ওরা এখন নতুন বাড়ি করেছে, এমনকি এখন ওরাই ভাড়া দেবে সেই মতো ব্যবস্থা করে রেখেছে। মানে এক সাইডে আর কি ভাড়ার জন্য ওইদিকে করেছে এদিকটা, আর এক সাইডে ওইদিকে নিজেদের জন্য। তো খুব সুন্দর হয়েছে বাড়িটা, আর জায়গাটাও খুব সুন্দর জায়গার মধ্যে করেছে একদম, মানে মেইন রোড থেকে একটা খুব একটা বেশি দূরেও নয়, আবার একদম রাস্তার মাথায়ও নয় আর কি। রাস্তার মধ্যে থাকলে কি হয় বলো তো, ধুলা বালি, তাই না, সবসময় এই যে আওয়াজ গাড়ি ঠাড়ির, তো সেক্ষেত্রে আর কি একটু দূরে থাকাই ভালো আমার মনে হয়। তো সেই হিসেবে প্লেসটা খুব ভালো হয়েছে, বাড়িটাও খুব সুন্দর হয়েছে, সাদা রং একদম সুন্দর ফ্রেশ রং আর কি। সাদা রং করলে কি হয় বলো তো, রুম যদিও বা একটু ছোট হয় না, তো বড় বড় লাগে আর কি, শান্তি। তো সাদা রংটা এই জন্য একদম বেস্ট। তো খুব ভালো লাগলো বাড়িটা দেখে, খাবার দাবারও খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে। পোলাও ঘন্টটা দারুণ লেগেছিলো আমার তো, ঘন্ট এই জাতীয় ঘন্ট আমার খুব পছন্দের, তো ভালো লেগেছে। আর এই যে আমি গরম লেগেছে অর্ধেক রাস্তায় এসে খোপা, এই খোপার মতো এই গরমে আর শান্তি হয় না বলো, এই যে খোপা করে নিয়েছি। চলো আজকে তাহলে এখানে শেষ করছি। যে আমি এই শাড়িটা পরেছিলাম একদম কটন, গরমে আরাম তো লাগছে, গরমে এই সুতি শাড়ি পরে আরাম তো লাগে, কিন্তু কি বলতো মানে বারবার হাঁটার সময় আমার পায়ের মধ্যে আটকে যাচ্ছিলো। এই যে শোনো জামা কাপড় খুলে কিরম করে রেখেছে, বারবার আটকে যাচ্ছিলো পায়ের মধ্যে, হাঁটতে গিয়ে খুব অসুবিধা হচ্ছিলো হাঁটতে, বাকি তো কমফোর্টেবল আছে।
আর হ্যাঁ না, ওই যে মাঠের মধ্যে লেগে গেল।
হুম হুম চলো আজকে আসছি, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভরাত্রি। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।